আনার পর সবচাইতে বড় ফরজ নামাজ নয়, সবচাইতে বড় ফরজ রোজা নয়, হজ নয়। বলবেন হুজুর এটা কিভাবে বললেন? আমরা তো জীবন ভর শুনছি ঈমান আনার পর হইল ফরজ হইল নামাজ। আমি বলি ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস একটু পড়ে দেখেন। যখন মদিনা রাষ্ট্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন কাফের মুশরিকরা মদিনা রাষ্ট্র আক্রমণ করে দখল করে নিবে, উলামায়ে কেরাম এখানে আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর পরামর্শে খন্দক খনন করেছিলেন। সেই খন্দক খনন করতে গিয়া চার ওয়াক্ত নামাজ কাজা করেছিলেন। কয় ওয়াক্ত?
আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্যে, আর তার ইবাদত বন্দেগীর ভিতর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ। চারটা মৌলিক ইবাদত নামাজ, যাকাত, রোজা ও হজ। এই চার মৌলিক ইবাদত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং তার ভিতরে আবার নামাজ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কোরআন মাজিদের সবচেয়ে বেশি আদেশ তো এই নামাজেরই এসেছে। নামাজ পড়া, যাকাত দেওয়া, একে বলা হয়েছে আদ-দ্বীনুল কাইয়্যিমা। আমরা দিন ইসলাম, এটা সমর্থবোধক, ইসলামী দিন, দিন ইসলামী। তা দিন বলতে নামাজ, যাকাতকে, ইবাদতকে বলা হয়েছে। এই যে রাষ্ট্র, হুকুমত, জিহাদ, এই জাতীয় যা কিছু বিধান আছে সব নামাজের জন্যে। সূরা হজ্জে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাহ, যে আমি তাদেরকে যদি রাষ্ট্র ক্ষমতা দিই, যদি পৃথিবীতে আমি তাদেরকে আধিপত্য ক্ষমতা দান করি, তবে তাদের কাজ হবে নামাজ কায়েম করা, যাকাত আদায় করা। কাজে নামাজের চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই নয়। রাষ্ট্র, জিহাদ এ নামাজের জন্যে, কারণ যেটা ওসিলা সেটা মূল উদ্দেশ্যের চেয়ে বড় হয়ে যাবে, যেটা সহায়ক সেটা আসল উদ্দেশ্যের উপরে উঠে যাবে। এটা কি কথা? এ তো এক শ্রেণীর লোক বলেছে এমন, যারা খণ্ডিতভাবে কোনো কোনো হাদিসকে দেখে, কোনো কোনো আয়াতকে খণ্ডিতভাবে লক্ষ্য করে, তখন বিভ্রান্ত হয় এবং নানা কথা বলে। কেউ বলে বসে যে নামাজ হলো আরও এক গুরুত্বপূর্ণ উদ্দেশ্য অর্জনের জন্য ট্রেনিং কোর্স, রাষ্ট্র ক্ষমতার জন্যে, যুদ্ধের জন্যে ট্রেনিং কোর্স। কেউ কেউ বলে যে নামাজের জন্য জান্নাতের কোনো ওয়াদা নাই। আবার এই বক্তা বলল ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো জিহাদ, উল্টিয়ে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন হাদিস যেটাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলেছে, তারা সেটাকে নামিয়ে দিল, আর তুলনামূলক যা যেটা পরের সেটাকে আগে তুলে দিল, উপরে উঠিয়ে দিল। বিচ্ছিন্নভাবে কোনো কোনো জায়গায় আছে, যে জেহাদ সর্বোৎকৃষ্ট আমল। কোনো কোনো হাদিসে আছে মানুষকে খাওয়া খাবার খাওয়ানো সর্বোৎকৃষ্ট আমল, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেওয়া সর্বোৎকৃষ্ট আমল। বিচ্ছিন্নভাবে তো কোনো কোনো আমলকে সবচেয়ে শ্রেষ্ঠ আমল বলা হয়েছে, কিন্তু আমাদেরকে এই তরতিব দেওয়া, কোনটার পরে কোনটা, কোনটার গুরুত্ব সবচেয়ে বেশি, তো এই ক্রমবিন্যাস আমাদেরকে করতে হলে সামগ্রিকভাবে কোরআন ও সুন্নাহকে সামনে রাখতে হবে। এক হাদিসে তো এই তারতিব আছেও। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে যে জিগ বলেছেন, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুল আমাল আহাব ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কি? তো এখানে তো ঈমান এবং তারপরে বলা হয়েছে নামাজ, ঈমান বিল্লাহ, তারপরে আসসালাতু আলা ওয়াক্তিহা। এরপর আবার জিজ্ঞেস করলেন সুম্মা আইয়ুন, এর পরে কোনটা? তারপরে বললেন বিরুল ওয়ালিদাইন, যে পিতামাতার প্রতি সদ্ব্যবহার। এরপরে জিজ্ঞেস করা হয়েছে সুম্মা আইয়ুন, তখন বলেছেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ। তো এই হাদিসে তো তারতিব দেওয়া হয়েছে এভাবে যে ঈমানের পরে নামাজ, নামাজের পরে বিরুল ওয়ালিদাইন এবং তারপরে জিহাদ। আমার এইটাও চূড়ান্ত কথা না, কারণ হাদিস তো আরও বহু আছে যেখানে যাকাতের গুরুত্ব কত বেশি ই দেওয়া হয়েছে, হজে, নামাজে, রোজার। সুতরাং এইভাবে কথা বলা ঠিক না। শরিয়া যেটা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বলেছে সেটাকে খাটো করে দেখাটা এটা শরিয়া দিন ইসলামের জন্য ক্ষতিকর। নামাজকে খাটো করে দেখার মানে হলো দিনকে বরবাদ করে দেওয়া। তো আছেই আসসালাতু ইমাদুদ্দিন, যে নামাজ হলো দিনের খুঁটি। মানে হাদামা ফাকাদ হাদামাদ্দিন, যে নামাজকে ধ্বংস করবে সে পুরা দিনকে ধ্বংস করবে। তো এই সমস্ত বক্তা কেবল জোশের উপরে চলে। এটা বলেছে রফিকুল ইসলাম মাদানী। আমি বলবো বাপু ওয়াজ করো, বুঝে শুনে করো। ওয়াজ কি জন্যে? ওয়াজ নসিহতের মাকসাদ কি? কেবল নিজের জোশ ঝাড়া, চেঁচামেচি করলে ওয়াজ হয়ে গেল? মানুষকে কি গেলাচ্ছ, মানুষকে কি খাওয়াচ্ছ? এটা আম্বিয়া আলাইহিস সালামের আমল। ওয়াজ নসিহত করা, বয়ান দ্বারা মানুষকে ডাকা, দিনের পথে ডাকা, এ তো আম্বিয়া আলাইহিমুস সালামের আমল। আম্বিয়া আলাইহিস সালামের প্রতিনিধিত্ব করতে হবে। এটা কিসের প্রতিনিধিত্ব হলো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের যে কাঠামো রেখে গেছেন, তোমরা যদি এটাকে নষ্ট করে ফেলো, মানুষকে যদি ভুলভাল শিক্ষা দাও, তাহলে কিসের প্রতিনিধিত্ব হলো? কিসের এটা বয়ান হলো? কিসের ওয়াজ নসিহত হলো? জোশের উপরে চলা এটা বুদ্ধিমত্তা নয়। বিশেষ করে যারা ওয়াজ নসিহত করবে তাদের জোশের উপরে চলা উচিত না, তাদের আকল খাটানো উচিত। উদু ইলা সাবিলি রব্বিক বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, হিকমত লাগবে, আল মাউইজাতুল হাসানা লাগবে। এটা কেমন মাউইজা হাসানা, উৎকৃষ্ট নসিহত হলো যে মানুষকে শেখানোই হলো ভুলভাল।
দিনের তরতিবটাকে নষ্ট করে দেওয়া হলো। দিন সবচেয়ে, ইসলাম সবচেয়ে বেশি গুরুত্ব যে ইবাদতকে দিয়েছে সেটাকে হালকা করে দেওয়া হলো। তো এটা কিছুতেই কাম্য না। এরপর আবার কি বলছে যে নামাজের চেয়ে জিহাদের গুরুত্ব বেশি, এটা বোঝাতে গিয়ে একটা ভুল কথা বলল। বলল যে পরীক্ষা খনন করতে গিয়ে, খন্দক খনন করতে গিয়ে নামাজ কাজা করেছেন। কথাটা ঢং কি? একতলে কথাটা গলত যে পরীক্ষা খনন করতে গিয়ে নামাজ কাজা হয় নাই, নামাজ কাজা হয়েছে যেদিন সেদিন ঘোরতর লড়াই ছিল, ওই দিন যুদ্ধ ছিল প্রচণ্ড, এ কারণে নামাজ পড়ার সুযোগই পান নাই। চার ওয়াক্ত নামাজ কোনো কোনো মত অনুযায়ী কাজা হয়ে গেছে, তিনি কাজা করেছেন, পরীক্ষা খনন করতে গিয়ে নামাজ কাজা করেছেন, এই ভাষাটাই তো গলত ভাষা। নামাজ কাজা হয়ে গেছে, নামাজ পড়ার সুযোগ পান নাই। নামাজ যেন নামাজ কাজা করাটা একটা আয়েশি কাজ ছিল, নামাজ পড়ার সুযোগ পাননি এবং এই জন্য তার মনে কত কষ্ট ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কষ্ট পেয়েছেন যে নামাজ পড়ার সুযোগ করতে পারেননি। তাই তিনি, যিনি সহজে বদদোয়া দিতেন না, তিনি এখানে বদদোয়া দিয়েছেন যে আল্লাহ তাআলা ওদের কবরকে আগুন দিয়ে ভরে দিন। তো নামাজ কাজা হয়ে গেছে যেদিন সেদিন ঘোরতর যুদ্ধ ছিল। এটা পরীক্ষা খননের পরের কথা, পরীক্ষা খনন কালে এটা হয় নাই। তো যা হোক, কথা হলো এই যে যারা বয়ান করে তাদেরকে খুব হুঁশ করে বয়ান করতে হবে, এটা আমানত। মানুষকে, শ্রোতাদেরকে ভুলভাল শিক্ষা দেওয়া যাবে না। হাদিসে আছে যে কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে দেখা যাবে যে কোনো কোনো বক্তা তারা জাহান্নামে যাবে আর শ্রোতা জান্নাতে যাবে। তারপরে এইটাও আছে, কোনো কোনো বক্তার জিহ্বা কাটা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন বক্তার জিহ্বা কেটা কাটা হচ্ছে। তা বয়ান দেওয়াটা খুব সহজ জিনিস না, আমানতদারের সঙ্গে দেওয়া চাই। মানুষেরও সচেতন হওয়া উচিত, কাকে দিয়ে ওয়াজ করাচ্ছি, আমরা বয়ানের মঞ্চে কাকে দাঁড় করাচ্ছি, কার কথা আমরা মানুষকে শোনাচ্ছি। বিজ্ঞ ওলামাকে দাওয়াত দেওয়া দরকার, কেবল চেঁচামেচি করতে পারে ভালো, এইদিকে লক্ষ্য করে যদি দাওয়াত দেওয়া হয় তবে এরা সমাজ নষ্ট করবে, মুসলমানদের ঈমান আমল বরবাদ করবে। দেখতে হবে যে যাকে আমি যাকে আমি দাওয়াত দিচ্ছি, যার যার বয়ান শুনছি বা যার বয়ান মানুষকে শোনাচ্ছি, তার এলেম কেমন, তার আমল আখলাক কেমন, এসব দিকে লক্ষ্য করে তারপরে বয়ানের ব্যবস্থা করা উচিত। তা না হলে এই জাতীয় পড়াশোনা যারা ভালো করেনি কিংবা হয়তো কখনো করেছে, এখন পড়াশোনার ধার ধারে না, এই সমস্ত করে বেড়ায়, চেঁচামেচি করে বেড়ায়, তো এদেরকে দিয়ে বয়ান করালে এতে এটা আমানতের খেয়ানত হবে। কারণ ওয়াজের মঞ্চ এটা আমানত, মানুষ দিন শিখতে আসে, কাজে এটা আমানত। যদি ভুলভাল শেখানো হয় তা আমানতের খেয়ানত হবে।
তো এ বিষয়ে এই যারা ইন্তজাম করে ওয়াজ মাহফিলের, তাদের খুব বেশি সচেতন হওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন।